আসসালামু আলাইকুম। লিবিয়া থেকে দেশে ফিরেছেন আরও তিনশো নয় বাংলাদেশি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে যারা ইতালি বা ইউরোপে যেতে যাচ্ছেন তাদের জন্য। লিবিয়ার ত্রিপোলি ও পার্শ্ববর্তী অঞ্চল থেকে স্বেচ্ছায় দেশে প্রত্যাবাসনিচ্ছুক তিনশো নয় অনিয়মিত বাংলাদেশিকে দেশে ফিরিয়ে আনা হয়েছে। শুক্রবার দশ অক্টোবর সকাল সাড়ে দশটায় একটি চার্টার ফ্লাইটে যোগে তারা দেশে ফিরছেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রত্যাবাসিত বাংলাদেশিদের মধ্যে বেশিরভাগই মানব পাচারকারীদের প্রলোভনে পড়ে সমুদ্র পথে অবৈধভাবে ইউরোপে যাওয়ার উদ্দেশ্যে লিবিয়ায় প্রবেশ করেছিলেন। তাদের অনেকে লিবিয়াতে বিভিন্ন সময় অপহরণ ও নির্যাতনের শিকার হয়েছিলেন। পররাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট অন্যান্য মন্ত্রণালয় ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থার কর্মকর্তারা প্রত্যাবাসিত বাংলাদেশি নাগরিকদের বিমানবন্দরে অভ্যর্থনা জানান। জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে তাদের এই দুর্বিষহ অভিজ্ঞতা সবার সঙ্গে বিনিময় করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের জন্য অনুরোধ করা হয়। আন্তর্জাতিক অভিবাসন সংস্থার পক্ষ থেকে প্রত্যাবাসনকৃত প্রত্যেককে কিছু খাদ্য সামগ্রী ও প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে আমাদেরকে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। এবং অবশ্যই যারা ইউরোপে যেতে যাচ্ছেন তাদের জন্য সতর্কতামূলক এই ভিডিও হতে পারে, কেননা আপনারা এই কষ্টার্জিত টাকা দিয়ে যাবেন ইউরোপে, যদি আবার এটা দালালদের মাধ্যমে হয় এবং মানব পাচারকারীদের মাধ্যমে হয় তাহলে আপনার কপালে যে কী আছে সেটা আপনারাই জানতে পারবেন।